আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা শিক্ষার শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতির একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে হিসাব চক্র, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকে হচ্ছে আমাদের পর্ব পাঁচ, পৃষ্ঠা তিরিশ। তো পর্ব প্রথমে দেখব যে আমরা হিসাব চক্র কাকে বলে। আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠানের একটা যে লেনদেনগুলি সংগঠিত হয় বা ব্যবসা প্রতিষ্ঠান যে লেনদেনগুলি করে, এগুলি কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকে। অর্থাৎ হিসাব বিজ্ঞানের যে নিয়ম যে মনে করা হয় যে একটা প্রতিষ্ঠান কিন্তু চলতে থাকবে, অর্থাৎ একটা প্রতিষ্ঠান একটা চলমান প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের লেনদেন মানে সব সময় ক্রমান্বয়ে একের পর এক চলতে থাকবে। আজকে যে এই বছর যে লেনদেনটা সংগঠিত হয়ে গেল বা হিসাব শেষ হয়ে গেল, পরবর্তী বছরে কিন্তু আবার সেটা একটা ধারাবাহিকতা থাকবে। অর্থাৎ পরবর্তী বছরেও কিন্তু প্রতিষ্ঠানের যে সম্পদ, দায় এবং যে মালিকানা সত্ত্ব, এই বিবরণী কিন্তু পরবর্তী বছরে কিন্তু এইগুলির উদ্বৃত্ত কিন্তু স্থানান্তর করা হবে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের যে লেনদেন এটি এবং যে হিসাব, এগুলি কিন্তু চলতে থাকবে। আমরা দেখব যে হিসাব চক্র কাকে বলে। ব্যবসায়িক হিসাব রক্ষণের জন্য ধারাবাহিক এই যে আবর্তন, অর্থাৎ ক্রমান্বয়ে যে চলতে থাকা, এটাকে আমরা বলবো হিসাব চক্র। অর্থাৎ কোনো সময় ব্যবসা প্রতিষ্ঠানের যে হিসাব, এটা কোনো সময় বন্ধ হবে না যদি না প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যায়। প্রতিষ্ঠানটা বন্ধ না হলে কিন্তু প্রতিষ্ঠানের লেনদেনগুলি ক্রমান্বয়ে এটা চলতে থাকবে। তাহলে ব্যবসায়ের এই যে হিসাব যে হিসাব রক্ষণের যে ধারাবাহিক যে আবর্তন, এই যে চলতে থাকা, এটাকে আমরা বলবো যে হিসাব চক্র। তো হিসাব চক্রের কিছু ধাপ আছে। তোমাদের বইয়ে দেখো যে দশটা, এখানে একটা চার্ট দিয়ে এক থেকে এক দুই এরকম দশটা কিন্তু ধাপ দেওয়া আছে যে কিভাবে একটা হিসাব চক্রের মাধ্যমে একটা লেনদেনগুলি সংগঠিত হয় এবং কোথায় কোন হিসাবগুলি কিভাবে রাখা হয়। প্রথমে লেনদেন শনাক্ত করা হয়। এক নাম্বার দেখো, লেনদেন শনাক্ত করা। এক্ষেত্রে কি করা হয়, কারণ একটা ব্যবসা প্রতিষ্ঠানে এটা কি ঘটনা নাকি লেনদেন, এটা আলাদা করতে হবে। যদি এটা কোনো ঘটনা হয় তাহলে কিন্তু প্রতিষ্ঠান সেটাকে তার হিসাবে অন্তর্ভুক্ত করবে না, কিন্তু এটা যদি লেনদেন হয় তাহলে সে এটা কিন্তু আলাদা করবে এবং হিসাবে সে এটা হিসাব যে নির্দিষ্ট বই আছে এগুলিতে সে লিপিবদ্ধ করবে। অর্থাৎ লেনদেন শনাক্তকরণে কোনো ঘটনা লিপিবদ্ধকরণ হবে না, শুধুমাত্র যেগুলি লেনদেন অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থাকে প্রভাবিত করে এই সমস্ত বিষয়গুলি শুধুমাত্র লিপিবদ্ধ করা হবে।
দুই নাম্বার দেখো, লেনদেন শনাক্ত করার পরে লেনদেনকে বিশ্লেষণ করা হবে। ধরো যে একটা লেনদেন শনাক্ত করা হলো যে প্রতিষ্ঠান বেতন প্রদান করলো, তখন এখানে লেনদেনটা বিশ্লেষণ করা হবে যে এটার মধ্যে কিন্তু দুইটা পক্ষ আছে। একটা কি যে বেতন প্রদান করা হলো মানে কি বেতন একটা একটা ব্যয়, আর বেতন প্রদান করার কারণে প্রতিষ্ঠানের নগদ টাকা কমে গেল, তাহলে এখানে সম্পদও হ্রাস হ্রাস পেল, আবার ব্যয় বৃদ্ধি পেল। এখানে দুইটা পক্ষকে আলাদা করা হয়, অর্থাৎ এখানে হচ্ছে একটা হচ্ছে বেতন হিসাব আর একটা হচ্ছে কি নগদান হিসাব। তাহলে দুই নাম্বার ধাপে এই কাজটা করা হয়, অর্থাৎ এই যে বেতন আর নগদান এগুলিকে আলাদা করা হলো, অর্থাৎ এখানে দুইটা পক্ষকে আলাদা করা হলো। তিন নাম্বার দেখো জাবেদাভুক্তকরণ। যখন এই লেনদেনগুলিকে আমরা দুইটা পক্ষ পেয়ে গেলাম তখন আমরা এটাকে জাবেদাভুক্তকরণ করব, অর্থাৎ হিসাবগুলিকে একটা নির্দিষ্ট তারিখে কত তারিখে লেনদেনটা সংঘটিত হইল সেটাকে আমরা ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে কারণ সহ আমরা হিসাবের যে প্রাথমিক বইতে আমরা এটা লিপিবদ্ধ করবো, এটাকে বলা হবে জাবেদা জাবেদাভুক্তকরণ। জাবেদাভুক্তকরণ করার পর যে কাজটা সেটা শেষ করার পরে আমরা জাবেদায় যে লেনদেনগুলি আছে, জাবেদা একটা প্রতিষ্ঠানে কিন্তু অনেক ধরনের লেনদেনই সংঘটিত হয়, প্রতি মাসে প্রতি বছর অনেক লেনদেন হয়। এই লেনদেনগুলি আমরা কি করব, এগুলি আমরা সবগুলি খতিয়ানে স্থানান্তর করব। খতিয়ানে স্থানান্তর করা মানে হচ্ছে কি যে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আমরা হিসাব রাখবো। ধরো ফর এক্সাম্পল খতিয়ানে স্থানান্তর যেমন বেতন নামে আমরা একটা হিসাব রাখতে পারি, তারপর নগদান হিসাব, এরকম যতগুলি ধরনের ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, অনেক ধরনের যতগুলি লেনদেন সংঘটিত হয় প্রত্যেকটা হিসাব লেনদেনের জন্য আমরা এগুলি বিশ্লেষণ করে আলাদা করে আলাদা আলাদাভাবে আমরা হিসাবটা রাখবো এবং হিসাবের একটা উদ্বৃত্ত নির্ণয় করব। যেমন ধরো যে নগদান হিসাবের ক্ষেত্রে আমরা কি করবো যে নগদ টাকা প্রতিষ্ঠান কত কত টাকা প্রতিষ্ঠান প্রাপ্তি হলো বা কত টাকা পাইলো, নগদ কত টাকা প্রদান করলো, তো নগদ কত টাকা পেলো এবং কত টাকা প্রদান করলো, এখন প্রতিষ্ঠানে আর উদ্বৃত্ত অর্থাৎ এখন আর কত টাকা আছে, এরকম ভাবে প্রত্যেকটা লেনদেনে আমরা কি করব, প্রত্যেকটা হিসাবের আমরা উদ্বৃত্ত নির্ণয় করব খতিয়ান স্থানান্তরের মাধ্যমে। তারপর দেখো রেয়ামিল প্রস্তুতকরণ। যেহেতু আমরা জাবেদায় প্রত্যেকটা লেনদেনে দুইটা পক্ষ ডেবিট এবং ক্রেডিট এবং সমান টাকায় ডেবিট ক্রেডিট করা হয়েছে, এই জন্য যখন আমরা হিসাবগুলি রেয়ামিলে নিয়ে যাব রেয়ামিল হচ্ছে কি হিসাবের একটা খসড়া বই, এটা কিন্তু আবশ্যক কোনো বই নয়। জাস্ট আমরা যে জাবেদাতে লেনদেনগুলি লিপিবদ্ধ করছি, এখানে টাকার অঙ্ক তো আমরা ডেবিট ক্রেডিট সমান অঙ্কে লিপিবদ্ধ করার কথা। যদি কোনো কারণে আমরা যদি টাকার অঙ্কে বা কোনো ভুল করি, টাকার অঙ্ক কম বেশি করি, তাহলে কিন্তু রেয়ামিল প্রস্তুত করার ফলে সেই ভুলটা কিন্তু ধরা পড়বে। অর্থাৎ রেয়ামিলের দুই পক্ষ কিন্তু তখন মিলবে না, অর্থাৎ ডেবিট সাইডে যত টাকা হবে ক্রেডিট সাইডে ঠিক তত টাকা হবে না। তখন আমাদের বুঝতে হবে যে আমাদের হিসাবের আমরা যে হিসাবগুলি করেছিলাম এর আগে খতিয়ানে, এগুলিতে কোথাও না কোথাও আমরা ভুল করেছি। তাহলে রেয়ামিল প্রস্তুত করার মাধ্যমে কিন্তু সেই ভুলটা সংশোধনের একটা সুযোগ সৃষ্টি হয়। তারপর সমন্বয় দাখিলা, প্রতিষ্ঠানের কিছু বকেয়া খরচ আছে, অগ্রিম অগ্রিম খরচ হইতে পারে বা বকেয়া আয় হইতে পারে বা বকেয়া ব্যয় হইতে অগ্রিম আয় বা অগ্রিম ব্যয় হইতে পারে, বকেয়া আয় বকেয়া ব্যয় হইতে পারে, এগুলি সমন্বয় করতে হবে। অর্থাৎ যেগুলি বকেয়া থাকে বা অগ্রিম থাকে এগুলি যোগ বিয়োগ করতে হবে, করে প্রকৃত যে অবস্থা সেটা জানার জন্য এটা করতে হবে। তা না হলে কি হবে, আর্থিক বিবরণী অর্থাৎ প্রতিষ্ঠানে যে আমরা নিট লাভ ক্ষতি বা সম্পদ আয় বিবরণী যে তৈরি করব সেটা কিন্তু অনেক ভুল হবে। এই জন্য সমন্বয় দাখিলার মাধ্যমে প্রতিষ্ঠানে যে যে বিষয়গুলি বাদ পড়ে গেছে সেগুলি অর্থাৎ বকেয়া আয় ব্যয় বা অগ্রিম আয় ব্যয় বা এরকম যদি কোনো লেনদেন বাদ পড়ে থাকে বা সমন্বয় করার প্রয়োজন হয়, এখানে কিন্তু এই কাজটা করতে হবে। ছয় নাম্বার যে ধাপে। সাত নাম্বার দেখো যে কার্যপত্র প্রস্তুত। তো কার্যপত্র প্রস্তুত মূলত করা হয় প্রতিষ্ঠানে আর্থিক বিবরণী তৈরি পূর্বে, অর্থাৎ আর্থিক বিবরণী তৈরি কাজটা যাতে সহজ হয় এজন্য কার্যপত্র বা ওয়ার্কশিট তৈরি করা হয়। কার্যপত্র তৈরির উদ্দেশ্য হচ্ছে প্রতিষ্ঠানে আর্থিক বিবরণীর কাজটাকে সহজ করে তোলা। পরবর্তীতে তোমরা যখন এইচএসসিতে উঠবে তখন কিন্তু এই কার্যপত্র প্রস্তুত একটা চ্যাপ্টার থাকবে, ওখানে তোমরা বুঝতে পারবে যে কিভাবে কার্যপত্র তৈরি করতে হয়। আচ্ছা, তারপর হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুত করা। আট নাম্বার ধাপ এটা হচ্ছে আর্থিক বিবরণী প্রস্তুত করা, অর্থাৎ এখানে প্রতিষ্ঠানের যে মোট লাভ, বিশদায় বিবরণীর মাধ্যমে মোট লাভ, তারপর নিট লাভ, এগুলি বের করা হয়। তারপর প্রতিষ্ঠানের যে সম্পদ এবং দায়, এটা একটা বিবরণী তৈরি করা হয়, আর্থিক অবস্থার বিবরণী। এর মাধ্যমে প্রতিষ্ঠানের সম্পদ এবং দায় ও মালিকানা সত্ত্ব এটা নির্ণয় করা হয়। তো সবসময় আমাদের কি হবে, A equal to এল প্লাস ই হবে। অর্থাৎ প্রতিষ্ঠানের যত সম্পদ আছে এই সম্পদ সমান সমান হবে কি দায় প্লাস হচ্ছে ইকুইটি, মালিকানা সত্ত্ব। দুইটা এক এক হলে বুঝতে হবে যে আমাদের আর্থিক বিবরণী প্রস্তুত করাটা ঠিক হয়েছে। তারপর দেখো যে সমাপনী দাখিলা, সমাপনী দাখিলার মাধ্যমে প্রতিষ্ঠানের যে মুনাফা জাতীয় যে সমস্ত লেনদেনগুলি করা হয়, আয় ব্যয় বা উত্তোলন বা আয়কর, হ্যাঁ, এই ধরনের যে সমস্ত হিসাবগুলি আছে এগুলো কিন্তু বছর শেষে এগুলির হিসাব বন্ধ করে দিতে হয়, কারণ পরবর্তীতে এই হিসাবগুলি কিন্তু জের পরবর্তী বছরে নেওয়া হয় না। এই জন্য হিসাবগুলি বন্ধ করার জন্য কি করতে হয়, সমাপনী দাখিলা তৈরি করতে হয়। তারপর দেখো যে সর্বশেষ ধাপ দশ নাম্বার যে ধাপ, হিসাব পরবর্তী রেওয়ামিল। তো আমরা নয় নম্বরে কি করলাম যে প্রতিষ্ঠানে যে মুনাফা যে আয় ব্যয় যেগুলি সংগৃহীত হয় এবং উত্তোলন বা আয়কর বা এই ধরনের হিসাবগুলি কি করতে হয়, এখানে বন্ধ করে দিতে হয়। বন্ধ করে দেওয়ার পরে এখন সর্বশেষ যেখানে এটার যে উদ্বৃত্ত, এখানে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব, এটার যে উদ্বৃত্ত এটা কিন্তু পরবর্তী বছরে স্থানান্তর করা হয়। স্থানান্তর করার জন্য কি করতে হবে যে প্রারম্ভিক জাবেদা দাখিলা প্রয়োজন হবে। প্রারম্ভিক জাবেদা দাখিলার মাধ্যমে কিন্তু হিসাব চক্রের যে সর্বশেষ ধাপ সেটা শেষ হবে। এইভাবে একটা চক্রাকারে প্রত্যেকটা প্রতিষ্ঠানের এই লেনদেনগুলি সম্পন্ন। আবার যখন নতুন একটা হিসাব কাল শুরু হবে তখন আবার সেম একইভাবে আবার লেনদেনগুলি শনাক্তকরণ করা হবে। লেনদেনগুলি শনাক্ত করার পরে লেনদেনগুলি বিশ্লেষণ করা হবে, অর্থাৎ এটার কি কি পক্ষ আছে দেখা হবে। তারপর আবার এগুলিকে হিসাবে যে প্রাথমিক বই জাবেদা বইতে লিপিবদ্ধ করা হবে। জাবেদা থেকে এগুলিকে আলাদা আলাদাভাবে খতিয়ানে স্থানান্তর করা হবে। খতিয়ান থেকে এগুলিতে রেয়া মিলে স্থানান্তর করা হবে। তারপর সমন্বয় দাখিলা যদি কোনো কিছু বাদ পড়ে যায়, বকেয়া আয় ব্যয় বা এরকম যদি কিছু বাদ পড়ে তাহলে কিন্তু সমন্বয় দাখিলার মাধ্যমে সেগুলি সংশোধন করতে হবে। তারপর আর্থিক বিবরণী প্রস্তুতের কাজ সহজ করার জন্য কার্যপত্র প্রস্তুত করতে হবে। কার্যপত্র প্রস্তুত করার পরে আমাদের আর্থিক বিবরণী প্রস্তুতের মাধ্যমে প্রতিষ্ঠান নিট লাভ বা ক্ষতি এবং প্রতিষ্ঠানের সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব এগুলি আমাদের নির্ণয় করতে হবে। এবং নয় নাম্বার ধাপে কি করতে হবে, প্রতিষ্ঠানের মুনাফা জাতীয় আয় ব্যয় যেগুলি আছে এগুলি হিসাব আমাদের এখানে বন্ধ করে দিতে হবে, কারণ এগুলি উদ্বৃত্ত পরবর্তী বছরে স্থানান্তর করা যায় না। সর্বশেষে আমাদের যে প্রতিষ্ঠানের সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব যেগুলি থাকে এগুলির জন্য আমাদের প্রারম্ভিক জাবেদা দাখিলা দিতে হবে এবং এগুলি যে পরবর্তী বছরে আমাদের নিতে হবে। তো এইভাবে আসলে একটা প্রতিষ্ঠানের লেনদেন সারা বছরব্যাপী চক্রাকারে চলতে থাকে। এই জন্য এটাকে বলা হচ্ছে যে হিসাব চক্র।
আশা করি যে তোমরা এই ধাপগুলি বুঝতে পেরেছো। তোমরা এই তো এখানে যেন অনেক সময় কিন্তু এমসিকিউ আসতে পারে যে হিসাব চক্রের পাঁচ নাম্বার ধাপ কি, হিসাব চক্রের চার নাম্বার ধাপ কি, কাজে কোনটা পরে কোন ধাপ, এগুলি কিন্তু তোমাদের মনে রাখতে হবে। অনেক সময় সংক্ষিপ্ত আকারেও আসতে পারে যে হিসাব চক্র কি, কাকে বলে বলো, হিসাব চক্রের যে ধাপ এগুলি ছকের মাধ্যমে দেখাও, তখন কিন্তু তোমরা এইভাবে নির্ভুলভাবে এটা তোমাদেরকে লিখতে হবে। তো আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আমরা দুতরফা দাখিলা পদ্ধতির পরবর্তী যে আইটেম সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ক্লাস এখানেই আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।